Hi guys, welcome to my channel. তো আজকে শনিবার, তো আজকে নিরামিষ রান্না হবে। সকালে উঠে সব মেজে ধুয়ে দেখো রেডি হয়ে এ করে নিয়েছি। তো আজকে কী কী রান্না করি তোমাদের একটু দেখাবো, তো দেখতে থাকো তোমরা। আর ভালো লাগলে Puja lifestyle চ্যানেলটা সবাই একটু সাবস্ক্রাইব করো। ডালগুলো কিন্তু আমি খালি কড়াই ভেজে নিচ্ছি, সিদ্ধ করার পরে তারপরে ডালটা কিন্তু ভাজা হয়ে গেছে, আমি জল দিয়ে নেব। সিদ্ধ হওয়ার জন্য কিন্তু বেশি করে জল দিয়ে দিলাম। লঙ্কাগুলো ছিঁড়ে নিয়েছি, ছিঁড়ে ধুয়ে নিয়েছি, দিয়ে নেব। আর এই যে আমার শাশুড়ি মা, দেখো বাঁধাকপি রান্না করব। বাঁধাকপিগুলো আমি কুচিয়ে দিতে বললাম, উনি কিন্তু বাঁধাকপিগুলো মা কুচিয়ে দিচ্ছে। বাঁধাকপি রান্না করব আর সয়াবিন বিট আলুর তরকারি রান্না করব। সবটা কিন্তু তোমাদের দেখাবো, তো দেখতে থাকো। আমার ডালটা সিদ্ধ হয়ে গেছে, এবার আমি এটা সুন্দর করে ঘুটে নেব। হলুদ গুঁড়ো দিয়ে নিচ্ছি, ফুটে উঠেছে কিন্তু। 2 চামচ লবণ দিয়ে নেব। নামিয়ে নিচ্ছি, সোমরায় দেবো এবার। এটা বন্ধ করে দিয়ে নিচ্ছি তেল। তো এবার আমি তেলটা কিন্তু গরম হয়ে গেছে, তো এবার আমি শুকনো লঙ্কা দিয়ে নেব। আর আজকে তো শনিবার, কিছু দেওয়া হবে না। আর দিয়ে নেব পাঁচফোড়ন। দিয়ে কিন্তু আমি ডালটা নামানোর আগে কিন্তু আমি জিরে বাটা আর মরিচ বাটা, মরিচ আর জিরে দিয়ে একসাথে বেটে নেব। জিরে আর মরিচ বাটাটা কিন্তু দিয়ে নিচ্ছি। এবার একটু স্বাদ মতো চিনি দেবো। তা কিন্তু আমি এবার কিন্তু এটা আমি নামিয়ে নিচ্ছি, আমার ডালটা হয়ে গেল। তো বন্ধুরা, এবার কিন্তু কপি আর এই আলুগুলো একসাথে আমি একটু ভাবিয়ে নেব। আগে প্রথমে দেখো খালি কড়াই মা কিন্তু কুটে ধুয়ে আমার কাছে দিয়ে গেছে, এটা কিন্তু আগে একটু আমি ভাপ দিয়ে নিচ্ছি, তারপরে আমি তেলে দেবো। এগুলো আগে একটু সিদ্ধ করে নেব। তো এই দেখো কাঁচা লঙ্কাগুলো কিন্তু আমি দিয়ে নিচ্ছি, আর লবণ দিয়ে নেব। আর দিয়ে নেব হলুদ, হলুদ গুঁড়ো দিয়ে কিন্তু এখন আমি এটা এখন কিন্তু আমি একটু ঢাকা দিয়ে দেব। অনেকটা কিন্তু সিদ্ধ হয়ে এসছে। এবার একটু নাড়াচাড়া করে আমি একটা নামিয়ে নেব, নিয়ে তারপরে তেলের উপরে দিয়ে দেব। সিদ্ধ কিন্তু অনেক হয়ে এসেছে, এটা আমি এখন নামিয়ে নেব।
যখন নামাবো তখন এদিকে সরাই নিয়ে আসতে।
করবা কেন তুমি? যাও।
তো কিন্তু আমি তেলটা দিয়ে নিচ্ছি, কপিটা এতে দিয়ে দেবো। তো তেলটা কিন্তু গরম হয়ে গেছে, দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে নিলাম, দুটো পাঁচফোড়ন দিয়ে নেব। আর জিরে আর মরিচ বাটা রেখেছি, এটা কিন্তু আমি তেলেতে দিয়ে দিচ্ছি। আদা, জিরে আর মরিচ বাটা কিন্তু একসাথে দিয়ে দিলাম। মশলাটা হয়ে যাওয়ার মতন হয়েছে, মশলাটা কিন্তু হয়ে যাওয়ার মতন হয়েছে। এবার আমি এই যে কপিগুলো কিন্তু নামিয়ে দিচ্ছি। এবারে ভালো নিচ্ছি। ভালোভাবে কিন্তু নাড়াচাড়া করে নিয়েছি। এবার একটু আমি স্বাদ মতন মিষ্টি দিয়ে দেবো। চিনি তোমরা খেলে দিতে পারো, যে যারা খায় তারা দিয়ে নেয়, আর যারা না খায় তারা মিষ্টি যারা পছন্দ করো তারা দিয়ে নিও। মিষ্টিটা দিলে তরকারির স্বাদটা কিন্তু খুব ভালো লাগে। আমার কপিটা কিন্তু হয়ে যাওয়ার মতন হয়েছে। এবার নামানোর আগে আমি একটুখানি গরম মশলা দিয়ে নাড়াচাড়া করে কিন্তু এটা নামিয়ে নেব। কপিটা দেখো বন্ধুরা, আমার কিন্তু হয়ে গেছে। সোয়াবিন মিট রান্না করবো। দেখো প্রথমে কিন্তু আমি কড়াইতে তেল দিয়ে নিচ্ছি। তেলটা কিন্তু গরম হয়ে গেছে। সয়াবিনগুলো কিন্তু আগের থেকে আমি ধুয়ে রেখেছিলাম। এবার এগুলো আমি ভেজে নেব। দিয়ে নেবো অল্প লবণ আর অল্প হলুদ গুঁড়ো দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে কিন্তু আমি সয়াবিনগুলো আগে সুন্দর করে ভেজে নেব। তো দেখো বন্ধুরা, আমার কিন্তু সয়াবিনগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার এবার এগুলো নামিয়ে নেব। একই কড়াইতে কিন্তু আমি তেল দিয়ে নিচ্ছি। আর এই দেখো বন্ধুরা, বেটে রেখেছি আদা বাটা, শুকনো লঙ্কা, জিরে আর মরিচ একসাথে কিন্তু বেটে রেখেছি। অল্প পাঁচফোড়ন দিয়ে নেব, লঙ্কা চিরা। মশলাগুলো কিন্তু আমি একে একে দিয়ে নিচ্ছি।
এর ভিতরে কিন্তু আমি 1 চামচ লবণ দিয়ে নিচ্ছি, 1 চামচ হলুদ গুঁড়োও দিয়ে নিচ্ছি। দিয়ে একটু নাড়াচাড়া করছি। করে আগে থেকে কিন্তু আমি আলুগুলো সিদ্ধ করে রেখেছিলাম, আলুগুলো দিয়ে দেব। দিয়ে একটু নাড়াচাড়া করে এই যে সয়াবিন বীজগুলো ভাজা করে রেখেছিলাম এগুলোও দিয়ে নিচ্ছি। দিয়ে এবার কিন্তু আমি সুন্দরভাবে নাড়াচাড়া করে নিচ্ছি, নিয়ে তারপরে এবার জল দেবো। কিন্তু আমার কষানো হয়ে গেছে। পাশের কড়াইতে গরম জল করে রেখেছিলাম, গরম জলটা এবার দিয়ে দেবো। স্বাদ মতন কিন্তু একটু চিনি দিয়ে নিচ্ছি।
আর একটুখানি দিব তো হবে না।
বেটে রেখেছিলাম, এবার কিন্তু আমি গরম মশলাটা দিয়ে নেব। দিয়ে এবার নামিয়ে দেবো। সয়াবিন আলু রান্না কিন্তু সাধারণভাবে নিরামিষ রান্না হয়ে গেল।